আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাব পাইকারি দামে দেওয়া হচ্ছে। ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কালার ম্যাচ করে করে ড্রেসের সাথে, বোরকার সাথে, শাড়ির সাথে আপনারা নিতে পারেন হিজাবগুলো। আমরা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে। বাকি হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের লোক আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা কালার কোয়ালিটি, প্রতিটা ডিজাইন আমরা ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে সব কালেকশন, সব ডিজাইন দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, প্রতিটা কোয়ালিটি, প্রতিটা জিনিসই অনেক সুন্দর। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা জিনিসের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিসগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর হিজাবগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। একশো নিরানব্বই টাকার হিজাবগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন কালার, কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে হিজাবের খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের একশো নিরানব্বই টাকায় শুধু হিজাব না, আমাদের একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন সেল করা হয়। প্রতিটা কালেকশনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সব ছবি, ভিডিও ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব ধরনের কালেকশন আনা হচ্ছে। সব ধরনের কালেকশনেরই কিন্তু ছবি, ভিডিও ডিটেলস দিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশনের আপনারা আমাদের কাছে ছবি, ভিডিও ডিটেলস পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল হিজাবও আসছে, ব্রাইডাল হিজাবগুলোরও কিন্তু ছবি ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইনই আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ব্রাইডাল হিজাবগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস আমাদের।
যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্রাইডাল হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কারচুপি কাজ করা, নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দ মতো কালেকশনগুলোর খুব ভালো ভালো রিভিউ আছে। এছাড়া এই রেডি হিজাবগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে এই রেডি হিজাবগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। একশো নিরানব্বই টাকায় রেডি হিজাবগুলো দিচ্ছি। আরও অন্যান্য অনেক রেডি হিজাবের কালেকশন আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও ডিটেলস দিয়ে দেওয়া হয়ে থাকে, বলে দেওয়া থাকে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন অনেক অনেক হিজাব আনা হচ্ছে একশো নিরানব্বই টাকা, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের অনেক অনেক নতুন নতুন কালেকশন আসছে, নতুন নতুন ডিজাইন আসছে, সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও, ডিটেলস দিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। অনেক রিজনেবল প্রাইসে প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিয়েন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কিন্তু হিজাবের ভিতরে পরার জন্য ইনার ক্যাপ, আমাদের নতুন অনেক অনেক ইনার ক্যাপের কালেকশনও কিন্তু আসছে। আপনারা ইনার ক্যাপগুলো কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে ইনার ক্যাপগুলো পেয়ে যাবেন। সব ধরনের ইনার ক্যাপের কালেকশনও কিন্তু আছে আমাদের কাছে। তো যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা সব কিছুরই ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। একশো নিরানব্বই টাকা দামের পার্টি হিজাবগুলো যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কালার কালেকশনের ভিডিও, ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য সব ধরনের প্রোডাক্ট নিয়ে আসা হচ্ছে, সব ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।